এটা বরিশালি, ঠিক আছে। আর সাথে আছে আমাদের নোয়াখালী মাছ, বরিশালি সাথে আছে নোয়াখালী। তাই কি অবস্থা
5 টাকা 305 টাকা
দেখেন, কত এনার্জি এই লোকটার আছে, একটু দম ছাড়তেছে না, সে ডাক পারতেছে।
5 টাকা 305 টাকা
বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো ভাই?
টাকা নাই পাই
বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমি এই মুহূর্তে অবস্থান করছি নয়ারহাটন যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপরে। আজকে আপনাদেরকে নিয়ে যাব নয়ারহাটের সেই বিখ্যাত পাইকারি মাছ বাজার। আজকে দেখবো সেখানে কি কি মাছ পাওয়া যায় এবং কি মাছগুলো কোথায় থেকে আসছে। আপনারা আমাদের সাথেই থাকুন। সাত সকালবেলায় শুরু হলো যাত্রা আমার। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজটা প্রায় ফাঁকা। এই ব্রিজে যদিও নতুন ব্রিজ হওয়ার পরে এই ব্রিজটা লোকজন অতটা যাতায়াত করে না, তো তারপরেও যাও করে, এখন একদম নাই বললেই চলে। আমরা এখন আছি সাভার থানা, স্বাগতম সাভার উপজেলা, ঢাকা। আর এখান থেকে আমাদের যেতে অনলি লাগবে হলো 2 থেকে 3 মিনিট। পাইকারি মাছ বাজারে যেতে পায়ে হেঁটে গেলে 2 থেকে 3 মিনিট লাগবে। হাঁটি হাঁটি পাপা করে চলে আসলাম সেই নয়ারহাট কাঙ্ক্ষিত সেই বিখ্যাত মাছের আড়ত।
সেই বিখ্যাত মাছের আড়ত, মাছের আড়ত।
এই পরিচিত একজন পাওয়া গেল। কি অবস্থা এত সকালবেলা এনে কে?
ভালো ভালো আছে। এই যে আমাদের মাছ এসে মাছ বেচুন এখন।
কোথায় থেকে আনা হয়েছে মাছ?
মাছ আইছে আপনার গাজীপুর থেকে, চা বাগান, গাজীপুর চা বাগান।
গাজীপুর থেকে। গাজীপুর থেকে চা বাগান। কি মাছ এগুলা?
এই তেলাপিয়া, রুই, কাতল, কার্পু, গ্লাস কাপ, কই,
আর কোথায় কোথায় থেকে এই মাছ আসে?
রাজশাহী, নাটোর, ময়মনসিংহ, তারপরে আপনার খুলনা, বাগেরহাট।
ও আচ্ছা আচ্ছা, অনেক দূর দূর দূরান্ত থেকে মাছ আসে। এইখানে কি মানে বিভিন্ন বিভিন্ন এলাকার লোকজন মাছ নিয়ে আসে না এখান থেকে অর্ডার করতে হয়?
না, ওই লোক পাঠায় দেয় মাছ, মানে পার্টি।
লোক পাঠায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, যারা ফোনে ফোনে মাছ আসে।
এইখানকার যে লোক আছে যারা ব্যবসায়ী, ফোনে ফোনে মাছ আসে। দর্শক, এক ভাইয়ের সাথে কথা বললাম যে কোথায় কোথায় থেকে মাছ আসে, আপনারা শুনতে পারলেন। তারপর আমাদের সাথে এটি কই মাছ, এগুলি কোথায় থেকে আনছেন? হ্যাঁ,
এই ময়মনসিংহের মাছ, ময়মনসিংহ।
ময়মনসিংহের মাছ। এটা কি আপনার যায় নিয়ে আসছে না অর্ডার করছে না পড়ছে?
ওটি আসে, প্রতিদিনই আসে, প্রতিদিন তুলে যায়।
প্রতিদিনই আসে, অর্ডার করতে হয় না?
না।
ও আচ্ছা। দর্শক, আমার সামনে যে ড্রামগুলা দেখতে পাচ্ছেন, এই ড্রাম ভরাই মাছ। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে মাছ এসে থাকে। তা পাঙ্গাস মাছ, তারপর আপনার তেলাপিয়া, আরো বিভিন্ন জাতের মাছ এসে থাকে।
ভাই
উগান্ডা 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 এটা।
কি উগান্ডা থেকে আসছে?
হ্যাঁ, উগান্ডা, উগান্ডার মাছ।
উগান্ডার মাছ।
আর এই যে এটা থাইল্যান্ডের দিকে আছে। থাইল্যান্ড।
দর্শক এটা বলতেছে যে থাইল্যান্ডের মাছ, আর এটা হলো উগান্ডার মাছ। তাই উগান্ডা উগান্ডা না? আসসালামু আলাইকুম কাকা, কি মাছ নিয়ে আসছেন? হ্যাঁ, মাছ কি মাছ আনছেন? হ্যাঁ, কিনবার আসছে। পাইকারি বাজার ঢুকতে দেখতে পেলাম প্রথমে বড় চিংড়ি। ভাই এটা কি চিংড়ি? এটা গলদা চিংড়ি। এই যে ভাই উঁচা করেন, একটু উঁচা করেন, ঠ্যাং ধরে উঁচা করেন, ঠ্যাং দেওয়া যাবে না। দেখেন গলদা গলদা চিংড়ি। এটা কতটুকু ওজন হবে?
এটা আপনার
80 গ্রাম হবে। দর্শক দেখেন বড় বড় ঠ্যাঙ্গালা চিংড়ি মাছ, গলদা চিংড়ি, সাথে আছে বাইলা, বাইলা মাছ।
300 লাগাবো, 100 গ্রাম ছাড়।
দর্শক এখানে প্রচুর পরিমাণে ভিড় দেখতেছি, অবশ্য লোকজনের ভিড় দেখতেছেন। এখানে আসলে কি মাছ বিক্রি হইতেছে দেখি। এখানে বিক্রি হচ্ছে আপনার বাইম মাছ। এগুলা কি ভাই নদীর মাছ? এগুলা
ওই বেলাল ভাই,
নদীর না, এই যে বিলের মাছ? নদীর না। এটা কি মাছ বিক্রি হইতেছে ভাই? কেজি ধরে?
কেজি ধরে,
ও ডাক হয় না? ডাক কেজি কেজি ধরে।
না, কেজি ধরে টাকা।
দর্শক এখানে কত করে আছে?
2 কেজি 1.5 কেজি।
2 কেজি 1.5 কেজি। এই বাইমে একই রকম। কত কেজি বিক্রি হইতেছে ভাই? ভাইজান
এটা কত? এটা কত জালাল ভাই? ও জালাল ভাই,
450।
মাছ কত কেজি বিক্রি করতেছেন ভাই?
ভাই এখনো বিক্রি করি নাই ভাই, দাম উঠাইলাম ভাই,
এখনো বিক্রি করেন নাই, দাম উঠাইছেন। এখানে ডাকে মাছ বিক্রি হয় না?
টাকা বিক্রি হয় না।
ডাকে কোথায়?
ওই যে ওইখানে রুই মাছ টাকা বিক্রি হয়।
সকল ডাকবো না, আসলাম আপনাদের ডাক পাই। যেহেতু এটা পাইকারি বাজার। এই বাজারের নাম কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, নয়ের হাট বাজার।
নয়াহাট বাজার। আপনি কি রেগুলারই আসেন এখানে?
রেগুলার আসি,
রেগুলারই আসেন। কোথায় বাড়ি আপনার?
এখানে।
এইখানে বাড়ি। দর্শক এটা কিন্তু নয়ারহাট সেই বিখ্যাত পাইকারি মাছ বাজার। আমরা সকাল সকালে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে লোকের আনাগোনা হচ্ছে এবং প্রচুর প্রচুর পরিমাণ মাছ এই বাজারে উঠে থাকে। আর যারা খুচরা বিক্রেতা আছে এরা কিনে নিয়ে এখানে বিভিন্ন হাট বাজারে বিক্রি করে থাকে।
চাচা, এটা কি মাছ? পাবদা মাছ। কত কেজি বিক্রি করতেছেন? 170 টাকা কেজি, 270 টাকা কেজি। এটা কি পাইকারি? পাইকারি বিক্রি করতেছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মাছ বাজারে 270 টাকা কেজি সে পাবদা মাছ বিক্রি হচ্ছে। এটা অবশ্য পাইকারি, খুচরা যারা বিক্রি করবে তারা অবশ্য আর একটু বেশি বিক্রি করবে। দর্শক, আমি ভাবতাম যে আমার ভিডিও ঠিক আছে আমার মতন পাগল ছাগল লোকই দেখে, তা এখানে নয় আট আসার পর আমার এক কাছের ভাই বলতে ভাই আমি ইসলামপুর বাজারে একদিন দেখছি, সে আমার নাম জানে না, অবশ্য আমার চ্যানেলের নাম ধরে ডাক পারতেছে যে চলো ঘুরি চলো ঘুরি। যাক আলহামদুলিল্লাহ, আমার এই কথাটা শুনে অনেক ভালো লাগলো। ভাই আপনি কেমন আছেন? আপনার সাথে কতদিন আগে আমার দেখা হয়েছিল? হ্যাঁ, 6 মাস। আমার মনে হয় আরো বেশি হবে, 6 মাস না আরো বেশি হবে, এটা গত বছরের দিকে হবে। যাই হোক, আপনি যে আমার মনে রাখছেন এই জন্য আমিও আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা এখানে কি করতে আসছেন ভাই? ইলিশ মাছ কিনতে আসছেন? এখান থেকে কিনেন ভাই? এখানে এই যে ইলিশ মাছ কিনতে আসছে দেখেন ভাই, অবশ্য মূলত ইলিশ মাছই বিক্রি করে থাকে আর চিংড়ি মাছ, তাই না? ইলিশ মাছ আর চিংড়ি মাছ, সে দামি দামি মাছগুলাই বিক্রি করে থাকে। এখানে দেখতে পেলাম অনেকগুলা ইলিশ মাছ, এটা ঝাটকা মাছ বলে আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইলিশ মাছ কত কেজি বিক্রি করতেছেন?
900।
900 টাকা কেজি। এটা কয়টা কেজি হবে? এটা 4টা 5টা কেজি হবে।
4টে 5 কেজি হবে
এটা কি আপনি পাইকারি বিক্রি করতেছেন?
পাইকারি।
পাইকারি।
পাইকারি
আর যারা খুচরা বিক্রি করবে তারা তো আরো বেশি বিক্রি করবে।
খুচরা আমার কাছে নিয়ে যারা পাইকার আছে তারা বেশি বেচবো।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় ইলিশ ভাই? এটা পদ্মা বরিশাল ইলিশ।
এটা পদ্মার বরিশালে।
ধন্যবাদ।
300 কয় 300 টাকা 300 3 5 5 300 কয় 300 টাকা 300 300 টাকা 300 300 কয় 300 টাকা 5 টাকা 5 5 302 টাকা 2 কয় 5 টাকা 305 7 টাকা 307 টাকা 7 5 টাকা এই কইছে 7 7 আর 5 টাকা কয় 305 টাকা 5 কয় 10 টাকা 10 305 টাকা 5 কয় 5 টাকা 7 টাকা 7 305 টাকা কয় 5 টাকা 1 5 টাকা 305 টাকা 5 কয় 305 টাকা 5 কয় 305 টাকা 5 কত বেরো 5 টাকা 305 টাকা মাপ দেনি
দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে রুই মাছের ডাক হচ্ছে, ডাক হচ্ছে। ভাই খুব এনার্জি নিয়ে ডাক করতেছে মাছের। দেখেন কত এনার্জি এই লোকটার মাঝে, একটু দম ছাড়তেছে না, সে ডাক পারতেছে। বিক্রি হয়ে গেল। কত বিক্রি হলো ভাই?
305 305 টাকা কেজি।
3005 টাকা কেজি, 305 টাকা কেজি, 305 টাকা কেজি।
মাছ বিক্রি হয়ে গেল
350 টাকা কয়, 350, 350 টাকা,
350। এই মাছ নিয়ে আসলো রুই মাছ।
55 টাকা, 355, 55, 355 টাকা, 55, 355 টাকা কয়, 55, 60 টাকা, 360 টাকা, 60 65 টাকা, 65, 365 টাকা, 65, 365, 65 টাকা এক, 65 টাকা দুই, 365, 365 টাকা।
আমার 65 গেল সকালবেলা 62।
কে বিক্রি হয়ে গেল ভাইটা? ভাই কত কেজি বিক্রি হলো? কত কেজি? 205 টাকা, 275 টাকা। দর্শক, পাইকারি মাছকে পাইকারি হাটে মাছ কিনতে আসলে এই মাছই 275 টাকা কেজি বিক্রি হচ্ছে। দেখেন মাছ আইসা পড়ছে,
280 টাকা, 280 টাকা, 280 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 280 টাকা নাই পাই 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 82 টাকা, 82 টাকা, 82 টাকা, 82 টাকা, 82 টাকা, 82 টাকা, 285 টাকা, 25 টাকা, 25 টাকা, 85 টাকা নাই পাই 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 285 টাকা নাই 25 টাকা, 25 টাকা, 85 টাকা নাই পাই 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 285 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 85 টাকা নাই পাই 25 টাকা দে।
কি পরিমাণে এনার্জি, ফোন ছাড়তেছে না, আর মাছের ডাক উঠে বিক্রি হয়ে গেল।
270 72 টাকা, 74 টাকা, 74 টাকা, 72 টাকা, 275 টাকা নাই 72 টাকা, 72 টাকা, 72 টাকা, 72 টাকা, 275 টাকা নাই পাই 72 টাকা, 72 টাকা, 72 টাকা, 72 টাকা, 275 টাকা নাই পাই কেন দে।
কত বিক্রি হয়েছে ভাই? 275 টাকা বিক্রি হয়ে গেল।
আর 660, আর 60 টাকা, আর 60 টাকা, আর 60 টাকা।
আমার সামনে যে মাছটা দেখতে পাচ্ছেন, একটা মাছ, পাঙ্গাস মাছটা 5 কেজি ওজন হবে, 5 কেজি হবে। তা দেখতে কিন্তু অনেক ছোট মনে হয়, ছোট মনে হলো এই মাছটা 5 কেজি ওজন। আর এই মাছের মালিকের সাথে আমরা এখন কথা বলবো। ভাই, আপনি কিছুক্ষণ আগে বললেন যে আপনার এই মাছ 5 কেজি ওজন হবে, আপনি কি মাপছেন আগে?
হ্যাঁ, মাইবে আনছি।
মাইপে রয়েছেন, মাইপে কনফার্ম হয়েছেন না? এই মাছ কোথা থেকে আসছেন?
মাছ চা বাগান,
চা বাগান, গাজীপুর, গাজীপুরের দিকে। গাজীপুর এখান থেকে চা বাগান আপনি নিয়ে আসতে হয় নাকি পাইকার আইনে দেওয়া যায় আপনাদের কাছে?
পাইকারি নিয়ে আসে, পাইকারি পাইকারি নিয়ে আসে,
পাইকারে নিয়ে আসে, পাইকারে আনে, আপনি এখানে খুচরা বিক্রি করেন, ওইখান থেকে নিয়ে খুচরা বিক্রি করেন।
কিনে বেশি
কত কেজি বিক্রি করতেছেন এই মাছ?
180, 190, 200।
180, 190, 200, 200 টাকার উপরে ওঠে না। তা আজকে বাজার কেমন?
আজ বাজার দেখি না, দেখা যায় পরে।
আর দেখা যাবে, এখনো বুঝতে পারেন নাই।
বাজার বুঝে পরে এখন মাছ কম, দাম বেশি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। দর্শক, এখানে এইটার এটা একটু সাইজ বড় আছে। আসসালামু আলাইকুম, কত কেজি বিক্রি করতেছেন?
550, 850,
550। এটা 500, দর্শক 550 টাকা কেজি বিক্রি হচ্ছে। এটা পাইকারি তো, তাই না? পাইকারি। আর এটা
850।
হ্যাঁ 850, 850 টাকা কেজি। এটা কি, এটা বরিশালের মাছ? আর এটা
বরিশালি,
বরিশালি, এটা বরিশাল, এটা বরিশালি, ঠিক আছে।
এটা বরিশাল, এটা
আর সাথে আছে আমাদের নোয়াখালী মাছ, বরিশালি, সাথে আছে নোয়াখালী। তাই কি অবস্থা, কেমন আছেন আপনি? এখানে কেন আসছেন?
ইনশাল্লাহ ভালো আছি। দেখি মাছ কেনার জন্য।
মাছ কেনার জন্য আসছেন? মাছ কিনছেন?
না, এখনো কেনা হয়নি,
এখনো কিনা হয় নাই, ঘুরে ফিরে দেখতেছেন।
দেখতেছি।
তো কি ধরনের মাছ নেবেন আপনি?
দেখি এখন দেশি কিছু তেলাপিয়া টিয়া যদি পাওয়া যায় আর কি।
তাই তা বাজার তো আপনি ইসলামপুর বাজারও আছে, নয়াহাট বাজার কেন আসলেন?
নয়রাটে আমাদের মোটামুটি ইসলামপুরের থেকে কিছুটা সেফ পাওয়া যায় আর কি,
আচ্ছা, ইসলামপুর থেকে নয়ারহাটে কিছুটা পরিমাণ মানে টাকা সাশ্রয় হয়।
কিছুটা সেফ।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকেন।
কত? এই ব্যক্তি কত? 80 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 বিরাশি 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 90 ভাই একবারে। হ্যাঁ, 82 83 একুশে 83 83 83 5 5 5 5 5 শেষ শেষ 90 কোন একবারে 290।
390 টাকা কেজি বিক্রি হয়ে গেল মাছ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই যে ইলিশ মাছ বিক্রি করতেছেন, এই মাছ কোথা থেকে আনছেন?
বরিশাল ভাই এগুলো
বরিশাল। এটা দুইটাই কি বরিশালের মাছ?
দুইটাই একই মাছ,
একই মাছ। এটাও বরিশাল, এটাও বরিশাল।
এটা বরিশাল, এটা বরিশাল। এটা হলো গলাচিপার মাছ, বরিশাল গলাচিপা।
আচ্ছা, গলাচিপা না? আচ্ছা, কত কেজি বিক্রি করতেছেন এটা?
বর্তমান ভাই মাছের দাম বেশি, এটা বেচতেছি 650, আর এটা 750।
650। এটা 750। এই 750 টাকা যেটা বিক্রি করতেছেন, এটা কত কয়টা কেজি হবে?
এটা 4টা 4.5 এরকম কেজি, 5টা কেজির বেশি হবে।
4টা 4.5টা তো না, 5টাই কেজি হবে। আচ্ছা ঠিক আছে। আর এটা
এইটা কেজি হবে 6টায়,
6টাই কেজি হবে। আপনি কি মানে খুচরা বিক্রেতা নাকি না পাইকারি?
খুচরা পাইকারি দুইটাই আমরা।
খুচরা পাইকারি দুইটাই বিক্রি করে থাকেন। ধন্যবাদ।